আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে রহমতের 10টা দিন কোন দিক থেকে শেষ হয়ে গেল আসলে টের পাচ্ছি না। খুব খারাপও লাগছে যে রোজার মাসটা শেষ হয়ে যাচ্ছে, দিনগুলো সব শেষ হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে দশম দিন রোজার। তো এই তো ডেটটা চেঞ্জ করে নিলাম। আর এই কাজটা আয়াতি করে থাকে, তো আজকে আমি করে ফেললাম। তো ও দেখলে বলবে আমাকে দাও নাই কেন। তো যাই হোক, এরপরেরগুলো আবার ও করবে। তো প্রতিদিন উঠে উঠে ও ডেটগুলো চেঞ্জ করে। আজকে ইফতারে কোনো প্রকার ঝামেলা করব না। আজকে ভাতের ক্রেভিং হচ্ছে যে ইফতারে ভাত খাবো, কারণ রোজা আসার পর থেকে সেহরিতে তো ওভাবে ভাত খাওয়া যায় না, আর মানে ভালো লাগে না খেতে, অল্প করে খাওয়া হয় কোনো রকম। তো সেই জন্য আজকে ভাবলাম ইফতারে ভাত খাবো। অনেক দিন ভাতের ক্রেভিংস হচ্ছে, আর বাঙালি যেহেতু ভাতের ক্রেভিংস হবেই, ভাত ছাড়া মনে হয় যেন কি যেন খাইনি এরকম এরকম লাগে। তো আজকে চিন্তা করলাম যে আজকে ভাত খেয়ে ফেলবো ইফতারে, আর খুব বেশি ঝামেলা করব না। তো এখানে আমি হচ্ছে চিকেন ভুনা করছি, হার্ড চিকেন যেটা, সেটা ভুনা করে নিব, একদম তেল ভাসা ভাসা উপরে উঠবে এরকম আর কি। আপনার ভাইয়া বলছে ভুনাই করো, আমি চিন্তা করেছিলাম আলু দিয়ে ঝোল ঝোল রান্না করি। তো একবারেই করে ফেলছি, সেহরির জন্য করে ফেলবো। আর আমরা যেহেতু মাত্র দুইজন মানুষ, অতিরিক্ত রান্না করব না, কারণ এই কয়টা দিন ইফতার বানানোর পরে এটা সেটা টুকিটাকি ফ্রিজে জমতে জমতে অনেক কিছু হয়ে গিয়েছিল। আজকে আমি ফ্রিজও খালি করেছি। ফ্রিজ খালি করে ভাবলাম যে না, একদম অল্প করে কিছু করব, খুব বেশি রান্নাবান্নাতে যাব না, আর খুব বেশি খাবারও যাতে ফ্রিজের ভিতরে না থাকে। তো এই জন্য একদম অল্প করেই রান্নাবান্না করছি। আর হচ্ছে এই তো ভাত খাবো, সাথে পালং শাক ছিল চিংড়ি মাছ দিয়ে ওইটা, আর টুকটাক দেখি শরবত, তারপরে ফ্রুটস, এগুলো তো থাকবেই, ফ্রুটস থাকবে। তারপরে ফ্রিজে ডিম চপ আছে, চিন্তা করছি দুইটা ডিম চপ ভেজে ফেলবো। ব্যাস এতটুকুই আজকের ইফতারে রাখবো, আর বেশি ঝামেলাতে যাব না। আচ্ছা, আর কে কে আপনারা ইফতারেতে ভাত খেতে পছন্দ করেন বলেন তো? আমাদের তো গতকালকে ভাত খাওয়ার পরে খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, অস্থির লাগছিল খুব। কিন্তু বিশ্বাস করেন মালয়েশিয়ানরা কিন্তু ভাতই খায়।
ইফতারের মধ্যে, কারণ কি আমাদের তো 7:30টার দিকে ইফতার হয়, তো সেক্ষেত্রে ডিনারেরও একটা টাইম হয়ে যায়, তো যার কারণে ডিনারটাও একবারে কমপ্লিট করে ফেলে। আর এই তো আপনাদের ভাইয়া ফ্রুটস কেটে দিচ্ছে, ও আসলে কাজ থেকে আসার পরে তারপর আমাকে ফ্রুটস কাটা বা শরবত বানানো এগুলোতে পারলে হেল্প করে, আর যদি একদম লাস্ট মোমেন্টে বাসায় আসে তাহলে আর করতে পারে না, আমার এসব করে ফেলতে হয়। তো 2-3 রকমের ফ্রুটস কেটে নিচ্ছি। আর ওই যে বললাম ভাত, যে মালয়েশিয়ানরা ভাত খেয়ে ফেলে, বাংলাদেশে তো ইফতার হয় 6টার দিকে, তো যার কারণে ডিনারের কিন্তু হিউজ একটা টাইম থাকে। তো এরপরে দেখা গেছে যে বাংলাদেশে রাতের বেলা একটা ক্ষুধা লেগে যায় আর কি ইফতারের পরে, তো তখন আবার অনেকে ভাত খায়, তো আমাদের আর সেই জিনিসটা হয় না, হয় একদম ভারী কিছু খেয়ে ফেলতে হয়। তো এখানে এই যে আমি সব কিছু রেডি করে ফেলেছি, এর মধ্যে এই যে চিকেনটাকে ভুনা করে ফেলেছি, ওখানে পালং শাক চিংড়ি মাছ ছিল, সাথে হচ্ছে সালাদ করেছি, আর ডিম চপ ভেজেছি, আর ফ্রুটস ছিল, শরবত করেছিলাম হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক। তো এই তো মোটামুটি আমাদের ইফতার আলহামদুলিল্লাহ আজকের জন্য অনেক কিছুই, তারপরেও অনেক কিছু হয়ে গিয়েছে, কিন্তু ভাত যেহেতু খাওয়া হয় না, তো ইফতারে ভাত খেয়ে অনেকটা অস্থিরও লেগেছে।
মাশাআল্লাহ।
কোথায় গেছিলা?
নামাজে।
কি নামাজে?
তারাবি।
তারপরে এসছো
Yes, নেমটা গোম্বাকটা।
গোম্বাকে? গোম্বাক মসজিদ। আর আর হচ্ছে কত রাকাত পড়ছো?
20.
20.
20 রাকাত। তারপর কি খাইছো এখানে?
Pancakes. Inside has corn and the Nutella. Sweet corn.
Sweet corn ছিল, নাটেলাও ছিল, তোমার ফেভারিট।
Yes. Yes. Yes.
কতটুক খাইছো?
Full.
One slice.
And yes. Taste corn. Yummy.
Yummy.
আর কি খাইছো?
And this is boiled egg.
আর কি খাইছো?
Boiled egg. It's a boiled egg.
এটা কি gummy?
Boiled egg, real.
Real? এটা কি healthy? No, it's not healthy.
It is.
No.
It is.
<laughs> না, এটা হেলদি না।
It's a small one. It's a small egg.
তাহলে মসজিদে প্যানকেক বেশি করে খাইতা,
Okay.
এরপরে বেশি খাবা তো। সবসময় তো প্যানকেক দেয় না।
Let me test this egg. The egg is healthy.
<laughs> Egg is healthy. এটা হেলদি এগ। আমি রিয়েলটা দেই বয়েল করে।
This is the real one.
It's not real.
Papa boil করছে।
এটা বয়েল না, এটা হচ্ছে poach fry.
I mean fry করছে বাবা।
তাহলে আমি বয়েল করে দিই একটা।
তাইলে আমি তো আমরা দিয়ে খাইতেছি।
এইটা খেলে হবে না, আরেকটা বিগটা খাইতে হবে।
এটা তো হেলদি।
আরেকটা দিব বয়েল করে। টু খাও,
স্মল এগ পাইছিলাম, তারপরে বয়েল করতেছিলাম।
টু খাও, টু।
গামিটা নাকি? I mean not this gummy.
রিয়েলটা খাবা।
Not this gummy. This is not a gummy.
দেখি তুমি দাঁড়াও, তুমি কি পরে গেছো আজকে নামাজে? দেখি দাঁড়াও তো এখানে,
It's healthy.
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, আরো আরো আরো। জুব্বা পরছো?
Panjabi.
জুব্বা, জুব্বা পাঞ্জাবি।